কী কী রান্না করব তাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আজ আমি যা যা রান্না করব তাই একটু একটু করে শেয়ার করব। সব প্রস্তুত তুলে রান্না শুরু তুলে দিয়েছি। আজ আমি রান্না করব, এটা হচ্ছে আপনার লইট্টা মাছ। এটা বড় বড় সাইজের লইট্টা মাছ কেটে রেখে দিয়েছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এটা রান্না করব। আর এটা হচ্ছে চাল কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর এই লাল শাকটা ভাজি করব। সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। লাল শাকটা রান্না করব বলে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ হলুদ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন এতে আমি হচ্ছে শাকটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমাদের প্রতিদিনের খাওয়ার মেনুর ভিতরে একটু শাক থাকা উচিত। শাক শরীরের জন্য অনেক উপকারী। নিয়মিত নিয়মিত আমরা সবাই শাক খাবো। শাকটা আমি এখন সিদ্ধ করতে দিয়ে ঢেকে দিয়েছি। এদিকে আমি চাল কুমড়োটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এটা আমি প্রেশার কুকারে রান্না করব। এটা আমি সুন্দর করে লবণ, হলুদ, একটু জিরে বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আজ খুব তাড়াহুড়ো করে রান্না করতে, ওই জন্য করে প্রেশার কুকারে দিব, এটা রান্না করব। সুন্দর করে কষানো হওয়ার পরে আমি চাল কুমড়োটা দিয়ে দিব। সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে চাল কুমড়োগুলো দিয়ে দিব। এটা প্রেশার কুকারে দিয়ে রান্না করে দ্রুত রান্না করা হয়ে যায় এবং আপনার গ্যাসও বাঁচবে। রান্না করা আপনি যেটুকু রান্না করবেন সেটুকু পানি দিয়ে আপনি সুন্দর করে কষানো করে বসিয়ে দেবেন। দেখবেন আপনার দুটো তিনটা চারটা বাসি দিয়ে দিলে আপনার রান্নাটা হয়ে যাবে। আমাদের প্রতিদিন খাওয়ার ভিতরে, তরকারির ভিতরে আমাদের শাক সবজি খেতে হবে প্রচুর পরিমাণে, এতে শরীরও ভালো থাকে। এদিকে আমি এই চাল কুমড়োটা কষাই নিচ্ছি, পাশাপাশি আমার লাল শাকটাও আমার ঢেকে দিয়েছিলাম, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন এটা সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আবার সুন্দর করে ভাজি ভাজি করে নিব। অনেক লাল শাক নিয়ে আসি, সেটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, কিন্তু এই লাল শাকটা দেখতে মাশাআল্লাহ একদম ভাত মাখিয়ে খেলে একদম লাল লাল হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার। কতটা ক্যামেরায় উঠছে আমি বুঝতে পারছি না, কিন্তু একদম বাস্তবে অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এই শাকটা দিয়ে ভাত মাখালে একদম লাল লাল ভাত হয়ে যাবে। খুব মজা লাগে এরকম লাল শাক খেতে। লইট্টা মাছটা রান্না করবো, তাই সব ধরনের মশলাগুলো একসাথে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, দু একটা কাঁচামরিচ, আর হচ্ছে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর শুকনো চালের গুঁড়ো দিয়েছি, আর হলুদ দিয়েছি। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এর ভিতরে আমি সেই লইট্টা মাছটা দিয়ে দিব।
লোটে মাছটা দিয়ে সুন্দর করে এখন কষে নিচ্ছি। এটা একটু নরম মাছ, বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন একটু হালকা হালকা নাড়াচাড়া করে দিয়ে কষানোর পরে আমি পানি দিয়ে দেবো। কষা কষা হবে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেবো, দিয়ে এটা হালকা আঁচে রান্না করে নেব। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার সব কটা রান্না শেষ হয়ে গেছে। দেখে অনেক লোভনীয় লাগছে। সবগুলো তরকারি অনেক মজা হয়েছে, টেস্ট করে দেখেছি। এখন আপনাদের সাথে শেয়ার করলাম রান্নাটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবে আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসবেন। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আমরা একে অপরের পাশে এভাবেই থাকবো। আমি আপনার ভিডিও দেখব, আপনি আমার ভিডিও দেখবেন, এভাবেই কিন্তু আমরা একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ। আমার ভিডিও যদি আরও ভিডিও যদি দেখতে চান সবাই আমার পেজের সাথে থাকবেন। আপনারা যারা এখন আমার পেজটি ফলো করে দেননি তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। লাল শাকটা দেখে অনেক লোভনীয় লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই এভাবে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আমিও আপনাদের পাশে আছি সবসময় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।